সামনেই মাঘ মাসের চোদ্দো তারিখে আমাদের কালি পুজো, তার জন্য মায়ের জামা কাপড়গুলো ধুয়ে নিয়েছি। এই মানে চাদরটা মায়ের গায়ে আমি শীতে জড়িয়ে দিয়েছিলাম, আর এগুলো তার জন্য কাচা হয়েছে। আর এই খাঞ্চি পোষ দুটো, চাঁদমালা, চাঁদোয়া সব আমার মারা আমাদের ঠাকুরকে দিয়েছে। আর এই আসনটাও আমার দাদা নিজের হাতে বুনে দিয়েছে, তো আসনটায় দাদার আর আমার নাম লেখা আছে। আর মা কালীকে দেখেছো, মানে আমাদের মাকে গড়তে দু মিনিটে করে দিয়ে গেছে। আর আমাদের এখানে গপু পোষা আছে। আর আমি ঘর দোরটা পরিষ্কার করে নিয়েছি, মাকে তো ঘরে তোলাবে, তার জন্য আমি ঘর দোর পরিষ্কার করে ঝাড়াঝুড়ো করে নিয়েছি। আর মাকে দেখো রং করতে এসেছে, তো আমার বাবু খুবই খুশি। আর এই সোনার টিপটা আমি এই বছর মাকে গড়িয়ে দিলাম, কারণ আমাদের মায়ের সেরকম কিছু গয়নাগাটিই নেই, আস্তে আস্তে সবই হবে। তো এই বছর আমি মাকে এই টিপটা করে দিয়েছি। আর এই মায়ের এই দেখো পুরো কমপ্লিট হয়ে গেছে মাকে সাজানো। আর সামনেই পুজো, তো তার জন্য বাসন কোসনগুলো সব ধুয়ে নিয়েছি। আর বাসন কোসনগুলো ধুয়ে সব শুকাতে দিয়েছি মেজে। আর এই বাসনগুলো দেখতে পাচ্ছ, যেগুলো নতুন বাসন চকচক করছে, তো সেগুলো আমার বাবুর ভোজনের বাসন, এগুলো মানে অন্নপ্রাশনের, এগুলো সব বের করে দিয়েছি পুজোর জন্য। আর এই দেখো আমার বাবুর একটা থালায় নাম লেখা আছে দেবজয় বলে। তো আর এই দেখো কিছু ট্যান্টি স্টিলের বাসনও আমার ধুতে হবে, এগুলো ধুয়ে নিয়েছি। আর পুজোর জন্য কিছু ফল মূল সবজি বাজার সবই রেডি করা হয়ে গেছে। আর পুজো কালকেই আমাদের পুজো। আর ভিডিওটা আপলোড করতে অনেক দেরি হয়ে গেছে। আমি তো আলপনাও মানে দিয়ে রেখেছি, আলপনা টালপনা দেখো দিয়ে আমি সব কমপ্লিট করেছি। আলপনাটা কেমন হয়েছে বলবে বন্ধুরা। আর ভিডিওটা আপলোড করতে দেরি হয়ে গেল, ভিডিওটা এডিট করছি এখন, আমার অনেকটাই লেট হয়ে গেছে, ভিডিও ছাড়তেও লেট হয়ে যাবে, কারণ আমার বাবুর শরীরটা খুবই খারাপ, বাবুর খুব কদিন ধরেই শরীর ভালো নেই। তো তার জন্য আমার ভিডিওটা পুজোর পর একদমই এডিট করা হয়নি, আর এডিট করে ছাড়াও হয়নি। তো আলপনাটা কেমন লাগলো বলবে। আর সামনেই কালী পুজোর ব্লগ আসছে।